ঈদ ছাড়া লাস্ট ফাইভ ইয়ার্স বড় কোনো স্টারের কোনো ছবি কিন্তু রিলিজ হয়নি। আমরা অনেক কনসেপ্ট চিন্তা করে কিন্তু মুভিটা বানিয়েছি, কারণ আসলে আমার কাছে তো আর একশো কোটি টাকা ছিল না যে আমি একটা অ্যানিমেল বা বাহুবলীর মতো বিগ অ্যারেঞ্জমেন্টে করবো। আমাদের এই দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যদি ঈদ কেন্দ্রিক হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে না। যত রিভিউ পেয়েছি এইট্টি পার্সেন্ট পজিটিভ এবং টোয়েন্টি পার্সেন্ট নেগেটিভ রিভিউ ছিল। শাকিব ভাই এই ছবির সাথে সম্পূর্ণ ছিল, সেটার প্রমাণও আপনারা আজকে পাইছেন। সত্য কথা বলতে যে আসলে আমি যত রিভিউ পেয়েছি এইট্টি পার্সেন্ট পজিটিভ এবং টোয়েন্টি পার্সেন্ট নেগেটিভ রিভিউ ছিল। তো আমি এটা অ্যাকসেপ্ট করে নিয়েছি, কারণ সত্যি কথা বলতে দরদ কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির জন্য প্রথম এরকম একটা সাইকো থ্রিলার ছবি। তো অনেকে অনেক ফরম্যাট চিন্তা করে ছবি দেখতে গেছেন, হয়তো সেই ফরম্যাটে তারপরে নাই, ভালো নাও লাগতে পারে, বাট দিন শেষে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এবং বাংলাদেশ সহ আমরা বিশেষ করে বাংলাদেশের সিনেপ্লেক্স, জেলা শহরের হলগুলোতে যে রেসপন্স পেয়েছি এটা মার্শাল্লাহ খুব ভালো ছিল এবং আমরা হ্যাপি। আমি আমার দায়িত্বের জায়গা থেকে বলি, সেটা হচ্ছে যে ঈদ ছাড়া লাস্ট ফাইভ ইয়ার্স বড় কোনো স্টারের কোনো ছবি কিন্তু রিলিজ হয়নি। First things. Second things হচ্ছে আপনারা কিন্তু জানেন যে এখন দেশের অ্যাকচুয়ালি অবস্থা কি, এটা তো সবার জানা, নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই। এই সময় এসে এই ছবিটা যদি এই সেল দেয়, কোনোভাবেই এটা ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়েছে এটা বলার কোনো অবকাশই নাই। সেকেন্ড থিংস হচ্ছে ফেস্টিভ্যালের বাইরে কোনো ছবি ফেস্টিভ্যালের সেল রিপোর্টের সাথে এই ছবির সেল রিপোর্ট মিলায় কোনো লাভ হবে না। এটার সাথে আমি এগ্রি, তাদের অভিযোগ সত্যি আছে, বাট আমরা আমাদের জায়গা থেকে বেস্ট ট্রাইটা করছি। যেহেতু এটা আমাদের জন্য নতুন এক্সপেরিয়েন্স ছিল, সেই জায়গা থেকে ভুল ত্রুটি অনেকেই হয়েছে, আমিও জানি। নেক্সট টাইম এই কাজগুলো করতে গেলে কিন্তু ভুল ত্রুটিগুলো আর হবে না। আসলে পাইরেসি হয়ে গেছে এই কথাটাই আমি উচ্চারণ করতে চাই না, কারণ এটা খুব নেক্কারজনক একটা বাজে ওয়ার্ড একটা ইন্ডাস্ট্রি ধ্বংস করার জন্য। সো আমি এইটুকু বলবো যে যারা যে জায়গা থেকে আছেন, দেখেন আমাদের এখানে অনেক রকম পলিটিক্স আছে, আমি এই পলিটিক্স নিয়ে কথা বলতে চাই না। শুধু একটা কথা মনে রাখতে হবে, যে কোনো ছবি ঈদ ছাড়া যদি ভালো না যায়, আমাদের এই দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যদি ঈদ কেন্দ্রিক হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে না। তো যারা ভিডিও ক্লিপস এবং পাইরেসির সাথে জড়িত বা যারা দেখছেন, আমরা চাই যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রোটেক্ট করেন, সেটাই আমরা চাই। কথা আসে ইন্ডিয়া রিলিজের ব্যাপারে। ইন্ডিয়া রিলিজের ব্যাপারটা ইন্ডিয়াতে আমরা একটু বড় করে করতে চাই, একটু টাইম নিয়ে করবো, এই জন্য আমরা টাইমটা নিয়েছি এবং পাইরেসির ব্যাপারটাও ছিল। তো সেই জায়গা থেকে বলি নেক্সট উইকে হয়তো বা ইন্ডিয়াতেও রিলিজ হবে। না, আমি বলি যে একটা ছবির প্রতি মানুষের আগ্রহ কি টাইপের হলে গতকাল পর্যন্ত আমরা বাইশ হাজার লিঙ্ক ডাউনলোড করে ফেলছি, ব্লক করছি বাইশ হাজার। সো আমার একটা টিম পুরা কাজ করে যাচ্ছে, চেষ্টা করতেছে আমরা আমাদের সাধ্য মতো, কারণ ছবিটা তো আমাদেরই ছবি, তাই না? শাকিব ভাইয়ের রিয়াকশন কেটে তো আপনারা জানেনই, সবাই আপনাদের অনেক কথা ছিল যে মেগা স্টারের সাইজ। আমি কিন্তু আপনাদের প্রথম দিন থেকে বলতেছি যে শাকিব ভাই এই ছবির সাথে সম্পূর্ণ ছিল, সেটার প্রমাণও আপনারা আজকে পাইছেন। নেক্সট কোনো কোশ্চেন?
নেক্সট প্ল্যান কি আসলে?
আপাতত দরদে থাকতে চাই, নেক্সট প্ল্যান তো অবশ্যই আছে। আপনারা জানেন যে শের নামের একটা ছবি নিয়ে আমরা অনেকদিন হলে প্ল্যান করছি। তো দরদের এই ভাইবসটা শেষ হোক, এরপরে আপনাদেরকে একদম খুব সুন্দর করে তখন শুধু ওই ছবিটা নিয়ে কথা বলবো। আপাতত দরদে থাকতে চাই। ফিল্ম তো আর একরকম না, ফিল্ম সবকিছু মিলে হয়, আর ফিল্মের উইন্স কিন্তু আলাদা। বাংলাদেশের থিয়েটারের বিজনেস, এই প্রথম বাংলাদেশের একটা ছবি দেশের বাইরে এতগুলো হলে যাচ্ছে, সেটার বক্স অফিস কালেকশন আমি মনে করি ঈদের যে কোনো ছবিকে দরদের ব্যবসা কিন্তু ছেড়ে যাবে, এটা কনফার্ম থাকে আপনার। আমরা অনেক কনসেপ্ট চিন্তা করে কিন্তু মুভিটা বানিয়েছি, কারণ আসলে আমার কাছে তো আর একশো কোটি টাকা ছিল না যে আমি একটা অ্যানিমেল বা বাহুবলীর মতো বিগ অ্যারেঞ্জমেন্টে করবো। তো ছবিটা যদি ইন্ডিয়াতে রিলিজ হবে, আমরা একটা ফরম্যাটের ছবি বানাইছি, মালায়ালামে একটা ফিল দেওয়ার চেষ্টা করছি, যেখানে আপনারা একটা সুন্দর গল্প পাবেন, হয়তোবা মাসালা ফিল্মের সাথে মেলাতে পারবেন না। তো যে কোনো নিউ এক্সপিরিয়েন্স সবার জন্য হয়তো অনেকেই নিতে পারে, অনেকেই নিতে পারে না, আমার কোনো অভিযোগ নাই। যারা ভালো বলেছেন তাদেরকেও আমি সাধুবাদ জানাই, যারা খারাপ বলেছেন তাদেরকেও সাধুবাদ জানাই।